গুড মর্নিং বন্ধুরা, এখন স্পেশাল ছোলার চানা করব। তো একটু মাছের ঝোল করে নিচ্ছি, কারণ আজকে দুটো রেসিপি করব। মাছের ঝোলও তোমরা সবাই কম বেশি সবাই করেছো, তো আজকে আমি নিরামিষে করছি। মাছের ঝোল আমার একটা দিদা আছে, তো উনি বয়স্ক, তাই ছোলার চানা খেতে পারবে না, তার জন্য আমি মাছগুলো ভেজে নিচ্ছি প্রথমে। মাছগুলো ভেজে নেওয়ার পর এখন করব কি, এগুলো একটুখানি ভেজে নেব, কারণ আজকে এই রেসিপিটাই করব তার জন্য। তো এবার তেল তেল দিয়ে হয়ে গেছে, আলু দিচ্ছি। তো প্লিজ তোমরা ধৈর্য সহকারে দেখো ভিডিওটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর সকালবেলায় রান্না, তার জন্য তাড়াতাড়ি করে রান্না করতে হচ্ছে, কারণ আমাদের ফ্যামিলিরা একটুখানি তাড়াতাড়ি খায়। তো 8টা 9টার ভিতরে আমার ছেলে মেয়ে সব স্কুলে যাবে, তার জন্য আরও তাড়াতাড়ি করছি। তো এই দেখো ছোলা তরকারি হয়ে গিয়ে ছোলাটা একটু ধুয়ে নিলাম, কারণ আগের রাত্রে ভিজাতে দিয়েছিলাম, তো তার জন্য ধুয়ে টুয়ে নিয়ে এখন ইয়ে করছি। এটা কিন্তু ভাত দিয়ে খাবো না, ভাত আগে হয়ে গেছে আমার। তো তোমরা চাইলে পেঁয়াজ দিতে পারো, টমেটো এটা সেটা সব দিতে পারো। যেহেতু বয়স্ক মানুষ খাবে আর নিরামিষ রান্না করছি, তো তার জন্য লঙ্কা, নুন, হলুদ, তেল এই দিয়ে রান্না করলাম। এটা হবে ছোলার চানা, তো বুঝতে পারছো। তো এটা ঢাকা দিয়ে দিলাম, কারণ একটু সেদ্ধ হবে তার জন্য। কিন্তু আমি এক ফোঁটা জল দিব না, কারণ জল দিলে পরে ছোলার চানাটা খেতে ভালো লাগবে না, মচমচে হবে। তো তার জন্য আমাকে একটু সেদ্ধ করে নিতে হবে, না নরম না হলে তো আর খাওয়া যাচ্ছে না। তো ভাবলাম বয়স্ক মানুষ হয়তো একটু একটু খেতে পারে, তো তার জন্য। উনি তো নিরামিষ খায়, পেঁয়াজ রসুন কিছুই খায় না। তোমরা চাইলে এর ভেতরে পেঁয়াজ দিতে পারো, টমেটো কুচি, শসা কুচি, লঙ্কা কুচি, তোমাদের যা ইচ্ছা তো তুমি দিতে পারো, এমনকি মুড়ি দিয়েও খেতে পারো। তো এটা আমি এখন শুধু খাবো একটুখানি। তো খেতে অনেক টেস্টি হয়েছে এইটুকুতেই। তো আর কিছু দিলে পরে আরও টেস্টি হতো। মুড়ি দিয়ে খেতে পারো, খুব ভালো লাগবে তোমাদের। বাড়িতে এরকম করে খেতে পারো, অসুবিধা নেই। তো দেখো কেমন লাল লাল হয়ে গেছে, এটাকে আমি এখন নামিয়ে দেবো। তোমাদের সারাশি নেই, তার জন্য একটুখানি কিছু দিয়ে নামিয়ে দিলাম।
তো এই দেখো নামানো হয়ে গেছে। আর এই যে আমি নিয়ে গেছি, আর আমার ছেলে মেয়ে তো বলছে কি সুন্দর হয়েছে খেতে। তো আমি বলে দিলাম যে খেতে কেমন হয়েছে বল। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর ধন্যবাদ।